ঝিনাইদহে বি.সি.ডি.এস এর বার্ষিক সাধারণ সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। সুলতানুল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে Bangladesh chemist and druggist society এর বার্ষিক সাধারণ সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা বারোটায় ঝিনাইদহের জোহান ড্রিম ভ্যালি পার্কের কনফারেন্স কক্ষে এ সভা আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা। বিশেষ বক্তা ছিলেন ঝিনাইদহ জেলা ড্রাগ সুপার সিরাজুম মনিরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, ঝিনাইদহ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস এবং ঝিনাইদহ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু। সভায় সভাপতিত্ব করেন Bangladesh কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সোসাইটির কেন্দ্রীয় পরিচালক ও ঝিনাইদহ জেলা সভাপতি আক্তারুজ্জামান। সঞ্চালনা করেন ঝিনাইদহ জেলা বি.সি.ডি.এস এর সিনিয়র সহসভাপতি হান্নান মিয়া। আয়োজনে ছিল ঝিনাইদহ জেলা বি.সি.ডি.এস। সভায় বক্তারা বলেন, ঔষধ কত শতাংশে বিক্রয় করা উচিত এ বিষয়ে যদি পাঁচ পার্সেন্ট নির্ধারণ করা হয় তবে তা ব্যবসায়ী ও ভোক্তা উভয়ের জন্যই সুফল বয়ে আনবে। এ প্রস্তাবে উপস্থিত বি.সি.ডি.এস এর সদস্যরা সম্মতি জানান। এছাড়া বক্তারা সঠিকভাবে ঔষধ বিক্রি, ভোক্তার অধিকার নিশ্চিতকরণ এবং ব্যবসার সচ্ছলতা বজায় রাখার ওপর গুরুত্ব আরোপ করেন। একই সাথে কিভাবে নিয়ম মেনে ব্যবসা পরিচালনা করবে, ভোক্তা অধিদপ্তরের অভিযোগ থেকে মুক্ত থাকা যায় সে বিষয়ে উপস্থিত সদস্যদের দিক নির্দেশনা প্রদান করা হয়। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।